নেইমার জুনিয়রের দুর্দান্ত হ্যাট্রিকের পর ওই কথাটা আরও একবার ফিরিয়ে আনতে চাই। একজন অসুস্থ নেইমার বা অর্ধেক সুস্থ নেইমার যা করতে পারে সেটা অনেক সুস্থ প্লেয়ারের পক্ষেও করা সম্ভব হয় না। গোল তিনটার পর প্রতিবার এমন একটা একটা চিৎকার করেছি, কণ্ঠের অবস্থা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি অবস্থা হইতে পারে। নেইমার জুনিয়র হয়তো জানে না যে বিশ্ব মানচিত্রে বাংলাদেশ নামক একটা দেশ আছে, যেই দেশে এমনও কিছু মানুষ আছে যারা শুধুমাত্র নেইমারের খেলা দেখবে বলে রাতভর ঘুমায়নি। আমি এই ভিডিওতে যখন কথা বলছি, এই ভিডিওটা আপনি যখন দেখছেন, এমন অনেক মানুষ আছে, এমন নেইমার প্রেমিক আছে, আমি লিখে দিতে পারি যে তারা সারা রাত জেগেছিল নেইমারকে দেখার জন্য, নেইমার কি করে সেটুকু দেখার জন্য। আপনি ওই মানুষগুলোকে যারা নেইমারের খেলা দেখেছে তাদেরকে যদি প্রশ্ন করেন যে আপনারা কি নেইমার গোল করবে এটা দেখার জন্য বসেছিলেন? না, তারা এটা না। নেইমার সুস্থ আছে, নেইমার খেলছে, নেইমার যে মানে সে মাঠে আছে, ঠিক আছে, খেলছে, এইটুকু দেখার জন্য যারা অপেক্ষা করে, সেই মানুষগুলো যখন নেইমারের এই ধরনের পারফরমেন্স দেখে ফেলে তখন তাদের কাছে আর কি পাওয়ার থাকে? কিছুটা বোধহয় আমার মতন অবস্থা তাদেরও হয়েছে যে কণ্ঠ বসে গেছে। এইরকম চিল্লাপাল্লা খুব কম করেছি, আর নেইমারের কাছ থেকে এইরকম একটা কামব্যাক, কখন এই কামব্যাকটা দিল কার্লো আনচেলত্তি না? এই যে একদিন বা দুদিন আগেই একটা কথা বলল যে নেইমার জুনিয়র যদি মানে হান্ড্রেড পার্সেন্ট ফিট না থাকে তাহলে তো হবে না, তাকে হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকতে হবে, প্রয়োজনে যদি হান্ড্রেড পার্সেন্ট ফিট না থাকে তাহলে ওখানে নাকি অন্য কাউকে নেওয়া হবে। এই ধরনের কিছু কথাবার্তা মিডিয়া ছড়িয়েছে। কার্লো আনচেলত্তিকে আজকের খেলাটা দেখেছেন নেইমারের? একটু শুরুর দিক থেকে বলি, নেইমার ফার্স্ট হাফে যে সুন্দর সুন্দর কিছু পাস দিচ্ছিল, এই পাসগুলোকে যদি ঠিকঠাক মতন যদি রাফিনহাকে দেওয়া হয়, এই পাসগুলো যদি এস্তেভাওকে দেওয়া হয়, তাহলে সে কি করতে পারে জাস্ট আপনি একটু চোখ বন্ধ করে চিন্তা করে দেখেন। নেইমার জুনিয়রকে দিয়ে আপনার গোল করাইতে হবে না, নেইমার জুনিয়রকে দিয়ে আপনি শুধু মাঠে রাখেন, তাকে শুধু একটু মাঠে রাখেন, একটু সুস্থ থাকতে দেন, তখন সে কি করতে পারে সেটা আমার মনে হয় না নতুন করে আর বলার দরকার আছে। যারা রাত জেগে খেলা দেখে, মানে রাত জেগেছিলেন নেইমারের খেলা দেখার জন্য, আমি সব কিছু ক্লোজ করে ঘুমোতে যাব, হঠাৎ করে রিয়াল মাদ্রিদের খেলা শেষ হয়েছে, তারপরে হচ্ছে ভিডিওটা আপলোড করে দিয়ে শুইতে যাব, হঠাৎ করে একজন বলছে ভাই এখনো ঘুমায়নি, নেইমারের খেলা আছে, একবারে দেখে তারপরে ঘুমাবো। তখন হঠাৎ করে মনে পড়লো আসলেই তো আমি তো এটা একদম খেয়াল করিনি, বসেছিলাম শুধুমাত্র নেইমারকে দেখব বলে। অবশেষে নেইমার জুনিয়র রাত জাগা সার্থক করলেন, নিজে কিভাবে কামব্যাক করা যায় সেটা আবার নতুন করে মোটামুটি ভালো করে জানান দিলেন যে অর্ধেক সুস্থ নেইমার এইটা করতে পারে।
Yes, he did it. Neymar junior পক্ষে সম্ভব। এই এক পা নিয়া, এই অর্ধেক সুস্থ নেইমারকে নিয়ে যদি ওয়ার্ল্ড কাপে যায় ব্রাজিল, তাদের আত্মবিশ্বাস, ড্রেসিং রুমের আত্মবিশ্বাস কি পরিমাণে বেড়ে যাবে সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, চিল্লা পাল্লা কি করছে আমি নিজেও জানি না, পুরো রুমটা মনে হয় এলোমেলো হয়ে গেছে। নেইমারের কাছ থেকে এই ধরনের ফিনিশিং, কোন জায়গা থেকে ফিনিশিংগুলো দিছে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনারা চোখ ভরে উপভোগ করেছেন। এই নেইমারকে উপভোগ করার জন্য আপনারা সবাই প্রস্তুতি নিতে পারেন, একই সাথে আশীর্বাদ তার জন্য রাখতে পারেন, ফরিয়াদ করতে পারেন, দোয়া করতে পারেন যে মানুষটা যেন ভালো থাকে। এই মানুষটার একটু ভালো রাখতে দেন, থাকতে দেন, তারপরে কি করা যায় সেটা সে খুব ভালো করে জানে। তার গোল করতে হবে না, সে মাঠে দাঁড়ায় থাকুক, টুকটাক টুকটাক করে খেলে যাক, যেই পাসগুলো দিব ওই পাসগুলো থেকে অনেক প্লেয়াররা আছে ব্রাজিলে যারা মোটামুটি স্কোর করতে পারে। আর নেইমার যদি একটু সুযোগ পায় তখন সে কি করতে পারে, আজকের ম্যাচটা দেখে বোধহয় আপনারা অনেকে উত্তর পেয়ে গেছেন, যাদের কাছে সন্দেহ ছিল তারাও বোধহয় উত্তরটা পেয়ে গেছেন। নেইমারের এই ধরনের দুর্দান্ত হ্যাট্রিকের পর আপনার অনুভূতিটা কি একটু জানাবেন। আর গলার অবস্থা কবে ঠিক হয়, কখন ঠিক হয় জানি না। বাকি এতক্ষণ শুনেছেন কষ্ট করে, এজন্য ধন্যবাদ। নেইমারের খেলা কেমন দেখলেন, কেমন উপভোগ করলেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।